বাংলাদেশকে জেতানো ম্যাচসেরা মুস্তাফিজকে আবারও আইপিএলে চান ধোনি। ফিজকে ছাড়া আজকে গুজরাটের বিপক্ষে উইকেট নিতেই পারল না চেন্নাই। দুর্দান্ত বোলিংয়ে 9 ম্যাচে 14 উইকেট নিয়ে আইপিএল অভিযান শেষ করে দেশে ফিরেছেন কাটার মাস্টার। আজকে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামলেন, করলেন ম্যাচজয়ী দুর্দান্ত বোলিং আর জিতে নিলেন ম্যাচ সেরার পুরস্কার। তবে অবাক হলেও সত্যি যে 9 বছরের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে এটাই প্রথম ম্যাচ সেরার পুরস্কার মুস্তাফিজের। এদিন জিম্বাবুয়ের বিপক্ষে 4 ওভার বোলিং করে 5-এর কম ইকোনমিতে মাত্র 19 রান দিয়ে তুলে নিয়েছেন 3টি উইকেট। আর মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিংয়ের দিনে রুদ্ধশ্বাস ম্যাচে 5 রানের জয় পেয়েছে বাংলাদেশ। তবে আইপিএলে তার দল চেন্নাই সুপার কিংস উইকেট তুলতেই যেন ভুলে গেছে। শুক্রবার গুজরাট টাইটান্সের মুখোমুখি হয় চেন্নাই। এদিন গুজরাটের দুই ওপেনার শুভমান গিল এবং সাই সুদর্শন দুজনে মিলে করেছেন 210 রানের ওপেনিং পার্টনারশিপ। চেন্নাইয়ের বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালিয়ে দুজনেই করেছেন সেঞ্চুরি। সব মিলিয়ে চেন্নাইয়ের বিপক্ষে 231 রানের বড় সংগ্রহ পায় গুজরাট। এদিন চেন্নাই নিতে পেরেছে মাত্র 3 উইকেট, এর মধ্যে একটি আবার রান আউট।